বিসিএস নিয়ে ভবিষ্যতে কোনো প্রশ্ন উঠবে না। ২৭তম বিসিএস এর মতো এটা বাতিল হয়ে যাবে না। ১৮-র কোটার পরিবর্তনের মতো ২৪-এ এসে বাতিলের ষড়যন্ত্র হবে না। এই নিশ্চয়তা কে দিবে? এই নিশ্চয়তা পিএসসি কে দিতে হবে, এই নিশ্চয়তা সরকারকে দিতে হবে। আমরা আমাদের চেয়ারম্যান মহোদয়ের বক্তব্য শুনেছি, পুরোপুরি শুনতে পারি নাই, যতটুকু শুনেছি সেই জায়গা থেকে উনি কিছু কিছু দাবির বিষয়ে ইতিবাচক কথা বলেছেন এবং এজন্য আমরা ধন্যবাদ জানাই। এবং কিছু কিছু দাবিকে তিনি অ্যাড্রেসই করেন নাই, ইতিবাচক কিন্তু বাস্তবায়ন কবে হবে? যেমন দেখেন, উনি বলেছেন যে ওনারা দিন রাত কাজ করেন, ভালো কথা। তা দিন রাত কাজ করে আমরা যদি আউটপুট না পাই তাহলে আপনাদের দিন রাতের কাজের কি দরকার? আমরা বলেছি যে আপনাদের পিএসসি কে আমরা শক্তিশালী করতে চাই। আমাদের চেয়ারম্যান মহোদয় যেরকম বলেছেন যে ওনারা ছাত্রদের শত্রু না বন্ধু, আমরা বলছি আমরা পিএসসির শত্রু নয়, আমরা পিএসসির বন্ধু। এই জন্যে আপনারা আপনাদের সদস্য বৃদ্ধি করেন, আরো ২৫ জন লাগে ৩০ জন লাগে নেন। কিন্তু একবার দেখলাম যে ফেসিবাদের দোসর ৬ জন নিয়োগ হয়েছে, তাদেরকে আবার বাদ দেওয়া হয়েছে। এরকম ফেসিবাদের দোসরদেরকে নিয়েন না। উনি বলেছেন যে ভাইভার মার্ক ১০০ বা ৫০ করা হবে, সেটা ৪৭তম বিসিএস থেকে। আচ্ছা ভাই, ৪৭তম বিসিএস এই ইন্টারিম গভর্নমেন্টের আমলে কি হবে বলে মনে করি আমরা? হবে না। তার মানে কি ৪৭তম বিসিএস এটা পরের সরকারে চলে যাবে। তাহলে এই যে ভাইবার ১০০ মার্ক বা ৫০ মার্ক করার কথা, এটা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, এটা আর বাস্তবায়ন হবে না। আবার আমরা যেটা দেখেছি যে উনি বলেছেন নন ক্যাডার বিধিমালা, উনি বলেছেন নন ক্যাডার বিধিমালা বাতিলের বিষয়ে ওনারা কাজ করতেছেন, ওনারা জনপ্রশাসনকে সুপারিশ দিয়েছেন যেন নন ক্যাডারের আরো চাহিদাপত্র সেখানে দেওয়া হয়, কিন্তু সরকার থেকে সেভাবে কোনো গতিশীল সিদ্ধান্ত আসতেছে না।
জি, তাহলে এই মুহূর্তে আপনাদের করণীয় কি? আপনাদের যে দাবি দেওয়াগুলো এই এবং আপনাদের যে অনশন, সেই অনশনের সমাধান কোথায় আপনাদের দিক থেকে?
দেখুন, আমরা যে দাবিগুলো জানিয়ে আসছি এগুলো হচ্ছে যৌক্তিক দাবি। আমরা আজকে থেকে অনশন শুরু করেছি। আমরা এর আগে হচ্ছে পিএসসিতে গিয়েছি, অনেকবার গিয়েছি, আমরা যমুনাতে গিয়েছি, কিন্তু আমরা কোথাও এটার কোনো সমাধান খুঁজে পাইনি। আমরা আজকে থেকে অনশনে বসেছি।
উল্টো উল্টো আপনাদেরকে নির্যাতনের শিকার হতে হয়েছে আমরা দেখি।
যে নির্যাতনের শিকার হতে হয়েছে, আপনারা দেখেছেন সেনাবাহিনী আমাকে টেনে হিচড়ে আমার শার্টের বুতাম ছিঁড়ে ফেলেছে। আমার অনেক ভাই বোন রক্তাক্ত হয়েছে, বিশেষ করে আমার এক ভাইয়ের হাতে ডান হাতের দুটো আঙ্গুল ভেঙে দিয়েছে। এখন এমন একটা পর্যায়ে এসেছে চোররা বিসিএস এ বসতে পারবে, কিন্তু আমার একজন সৎ মেধাবী ভাই পরীক্ষা বসতে পারছে না।
এই যে বৈষম্য করা হচ্ছে চাকরি প্রার্থীদের সাথে, আমাদের সাথে, এই বৈষম্যের শেষ কথায় আমরা কি 24-এর মতো 25-এও আবার আরেকটা জুলাই দেখবো? আমরা কি আবার 26-এ আবার রাস্তায় নামবো? আমরা কি প্রতি বছর এভাবে রাস্তায় নামতেই থাকবো, নাকি আমাদের থাকার কথা পড়ার টেবিলে? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখছি আমরা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি শুনছিলেন, রাজু ভাস্কর্য থেকে এখানে পিএসসি সংস্কারের যে আন্দোলন, সেই আন্দোলনরত যারা রয়েছেন তাদের কাছ থেকে আমরা শুনছি আজকে চেয়ারম্যান, পিএসসি চেয়ারম্যান বক্তব্যের পরে তাদের যে প্রতিক্রিয়া, এই যে আপনাদের যে চাওয়া, সেই চাওয়াটাকে পাওয়ার জন্য আপনারা অনশন পর্যন্ত আজকে এখানে বসেছেন রাজু ভাস্কর্যের সামনে, এখান থেকে আপনারা আর কি করতে চান?
এখানে একটা কথা বলতে চাই যে আমরা যে অনশনে বসেছি বা আমাদেরকে অনশনে বসার জন্য বাধ্য করা হয়েছে, এটাই তো একটা লজ্জা। কারণ আমাদের শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়ে ফ্যাসিজমের পতন হলো, আমরা নতুন সরকার পেলাম, নতুন কমিশন পেলাম, তারপরেও কেন আমাদেরকে বসানো হলো?
আঙ্কেল, এটা সমান সমান রাখেন, উপরে উঠে।
এক নম্বর কথা আমাদের দাবি দেওয়া, দুই নম্বর কথা এখানে যারা আছে সবাই মেধাবী, সবাই মেধার পরিচয় দিয়েই এখানে এসেছে। এবং মেধাবীদেরকে রাস্তায় অনশনে বসানোর যৌক্তিকতা আসলে খুঁজে পাচ্ছি না। কমিশনের প্রত্যেকটা মেম্বার তারা আমাদের শিক্ষক, তারা আমাদের গুরুজন, তারা আমাদের বাবা মার মতো। তারা কোন যুক্তিতে আসলে তাদের সন্তানদেরকে এখানে অনশনে বসতে বাধ্য করলো, এটা আসলে এখনো আমাদের বোধগম্য হলো না। দুই নম্বর কথা, আমাদের যে দাবিগুলো, যৌক্তিক দাবিগুলো, সেগুলো আদায় না হওয়া পর্যন্ত তো আমরা কখনো মানে আমরা অনশন ভাঙা বা হচ্ছে রাজপথ থেকে আমরা ফিরে যেতে পারি না। ওনারা ভাবতেছে হয়তো আমরা কমে যাবো, আমাদের সংখ্যা কমে যাবে, আমরা ফিরে যাবো, কিন্তু আমরা কখনো কমে যাই না, আমাদের সংখ্যা কখনো কমে না, আমরা বারবার ফিরে আসি এবং দ্বিগুণ, চার গুণ, পাঁচ গুণ, 10 গুণ হয়ে ফিরে আসি।
ধন্যবাদ দর্শক, জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে যেখানে এই বাংলাদেশের নতুন করে ঢেলে সেজে সাজানোর কথা, সেই জায়গাতে আবারও অনশনে বসতে হচ্ছে, আবারও রাস্তায় নামতে হচ্ছে, আবারও।
আপনারা যারা সংযুক্ত ছিলেন তাদেরকে জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন যেই রাজু ভাস্কর্যটি রয়েছে ঠিক সেটার সামনেই ৪৬তম বিসিএস এর প্রশ্ন ফাঁস এবং তার দাবিতে কিন্তু রাজধানীর এই ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এই রাজু ভাস্কর্যতে আন্দোলন করছেন, অনশন করছেন বিসিএস পরীক্ষার্থীরা। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি বর্তমান রাজধানীর রাজু ভাস্কর্যের পরিস্থিতি।
ভাই একটু
প্রশ্ন ফাঁসের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। প্রশ্ন ফাঁসের কালো হাত।
এই পার্টিগুলো কই? ওই পার্টিগুলো আনেন,
বসো বসো, সবাই বসে যাও।
পার্টিগুলো পিছিয়ে দেন, এদিক দিয়ে দেন, কেন ওইখানে আর পার্টি লাগবে না তো ভাই।
আরে ভাই লাগবে রে ভাই।
বসে এখানে বসে
এখানে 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 এখানে
এই আমাদের সামনে
ভাই আমরা সবাই বসি, আমরা সবাই বসে যাই ভাই, সবাই বসি ভাই, সবাই একটু এখানে আসি বসি ভাই, যারা যারা আমাদের সাথে আছে এখানে বসি। ইমরান এদিকে আসে বসি।
এই অমিত ওইদিকে দেখ, বল বস কিছু নয় সৌরভ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিরাজুল সালিম সিয়ন, আমি বুয়েটের একজন গ্র্যাজুয়েট, 43তম বিসিএস থেকে নন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত, 44 থেকে 46 সবগুলো বিসিএস এর ক্যান্ডিডেট। আমাকে প্রশ্ন করা হয়েছে প্রশ্ন ফাঁসের বিষয়ে। 46তম বিসিএস এর প্রশ্ন ফাঁসের এটা একটা মানে সর্বজন জ্ঞাত একটা বিষয়, স্বীকৃত বটে এবং খুব পরিহাসের বিষয় যে পরবর্তীতে প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠায় যে পরবর্তীতে আরও 11,000 নতুন করে টেকালো। এটা আসলে এক ধরনের প্রমাণ দেয় যে এখানে প্রশ্ন ফাঁস জাতীয় কিছু একটা ঘটেছে। আর তারপরে হচ্ছে এই যে রিটেন পরীক্ষা নিয়ে যে অনড় অবস্থা, প্রশ্ন ফাঁসের যে সিন্ডিকেটের খুবই কম সংখ্যক, কাউকে আসলে তেমন একটা ধরা হয় না, এক দুইজনের হয়তো বা নাম আমরা জানতে পেরেছি যারা স্বীকৃতি দিয়েছে যে আমরা প্রশ্ন ফাঁসে জড়িত। পেছনে ছবি আছে, আপনারা ওই যে ওখানে ছবি আছে আমাদের যারা ক্যান্ডিডেট যারা স্বীকৃতি দিয়েছে যে যারা প্রশ্ন পেয়েছে, প্রশ্ন ফাঁস করেছে, প্রশ্ন কিনেছে, তাদের বিরুদ্ধেও কোনো ব্যবস্থা হয় নাই। তো আমাদের দ্ব্যর্থ কণ্ঠে দাবি হচ্ছে যারা প্রশ্ন ফাঁস করেছে উভয় পক্ষের সিন্ডিকেট এবং পরীক্ষার্থীদেরকে বহিষ্কার করতে হবে, সিন্ডিকেটের বিরুদ্ধে একটি কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে 46তম বিসিএস রিটেন পরীক্ষা হবার পূর্বে। এটা আমাদের একটি দ্ব্যর্থ কণ্ঠে দাবি। এবং 46তম আমরা 8 দফা দাবির ভিত্তিতে আমরা হচ্ছে এই সংস্কার, পিএসসি সংস্কার আন্দোলনে আমরা নেমেছি। এই 8 দফার প্রথম
যারা যারা বসতে চান এখানে বসার জায়গা আছে, এখানে আসতে পারেন।
8 দফার প্রথম দফাতে আছে আমাদের যে
46 বিসিএস লিখিত পরীক্ষার পূর্বে প্রশ্ন ফাঁসে জড়িতদের বহিষ্কার ও শাস্তির ব্যবস্থা করতে হবে এবং ভবিষ্যতে 46তম বিসিএস বাতিলের কোনো সম্ভাবনা তৈরি হবে না 27তম বিসিএস এর মতো। এই নিশ্চয়তা রিটেনে বসার পূর্বেই পরীক্ষার্থীদের প্রদান করতে হবে। মানে অর্থাৎ এই প্রশ্ন ফাঁসকারীদের সাথে ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসবেন না, এটা হচ্ছে আমাদের সুস্পষ্ট কথা। আর যে পরবর্তীতে আপনি প্রশ্ন করুন।
হ্যাঁ, আপনাদের এই কর্মসূচি কতদিন পর্যন্ত অব্যাহত থাকবে? আপনারা কি রিসেন্টলি এর কোনো সুরাহা পেয়েছেন কি?
এটা এখনো সুনির্দিষ্ট নয়, তবে এটা অনির্দিষ্টকালীন চলবে।
যতদিন পর্যন্ত আপনাদের এই দাবি পূরণ না হয় ততদিন পর্যন্ত কি চলবে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই চলবে।
আপনাদের কি প্রতিনিয়ত কর্মসূচি চলবে নাকি আপনারা জানিয়ে দেবেন?
আমাদের প্রতিনিয়ত কর্মসূচি চলবে, বিভিন্ন দিন আমাদের বিভিন্ন রকম কর্মসূচি আমরা দিচ্ছি। ইনশাআল্লাহ, ভবিষ্যৎ তো আসলে মানুষ বলতে পারে না, ইনশাআল্লাহ আমাদের টানা প্রতিদিন কর্মসূচি চলবে, প্রতিদিন। শুক্র শনিও আমাদের ইনশাআল্লাহ বাদ যাবে না, আমাদের প্রতিদিন কর্মসূচি থাকবে।
ভাইয়া, ভাইরা কিছু বলবেন না? এক লগে তো অনেক মারামারি ধরাধরি করে পাও ভাঙ্গাইছেন, এখনো পাওটা।
রাকিব কোথায়?
আপনাদের কর্মসূচির যেই সফলতার দিক থেকে আপনারা কতটুকু আশাবাদী যে আপনাদের এই কর্মসূচিতে আপনারা সফলতাকে আঁকড়ে ধরতে পারবেন, এরকম করে আপনাদের এখনো কোনো আহ্বান আপনারা কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে পেয়েছেন কি?
দেখেন, আমরা শতভাগ আশাবাদী এবং আমাদের আত্মবিশ্বাসের সাথেই আমরা বলছি, এই এখানে যাদেরকে দেখছেন এরা সবাই 18 সালের ফ্যাসিস্ট হাসিনার আমলে কোটা সংস্কার আন্দোলন করে হাসিনার সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে কোটা সংস্কার বাস্তবায়ন করেছিল। শুধু তাই নয়, আমরা এখানে সেই প্রজ্ঞাপনের জন্য গুটি কয়েক ছাত্র শিক্ষার্থী মার খেয়ে সে প্রজ্ঞাপন আদায় করেছিলাম। তারপরে যখন আবার 24 সালে হাসিনা আমাদের তরুণদের, বেকারদের রক্তের সাথে বেইমানি করে আবার যখন গাদ্দারি করেছে, তখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে যে শিক্ষার্থীরা নেমে এসেছিল, তারাই কিন্তু 24-এর বিপ্লব ঘটিয়েছে, কোটা সংস্কার আন্দোলন বাস্তবায়ন করেছে, বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। এই এখানে যেই সকল শিক্ষার্থী দেখতে পাচ্ছেন, এরা সবাই সে সকল শিক্ষার্থী যারা হাসিনাকে উৎখাত করেছে, হাসিনার আমলে দাবি আদায় করেছে। এখন বর্তমান যে আমাদের রক্তের উপর দাঁড়িয়ে যে উপদেষ্টার সরকার গঠন করেছে, আশা করি তারা হাসিনার চেয়ে বড় ফ্যাসিবাদ না, হাসিনার চেয়ে বড় দুর্বৃত্তায়ন না, অবশ্যই আমাদের দাবি বাস্তবায়ন হবে। তরুণ বেকারদের সাথে এই সরকারের প্রথম এবং প্রধান এজেন্ডা হওয়া উচিত ছিল যে লক্ষ লক্ষ তরুণ এবং বেকারদের স্বপ্নের সাথে প্রতারিত হওয়া, সেই স্বপ্নের প্রতারিত হওয়ার মাধ্যমে উৎখাত হওয়া সরকারকে যখন পতনের মাধ্যমে সরকার ইস্টাবলিশ হয়েছে, তার উচিত ছিল পিএসসিকে সংস্কার করা, তরুণ বেকারদের সঠিক, যোগ্য এবং স্বচ্ছ কর্মসংস্থানের ব্যবস্থা নিশ্চিত করা। কিন্তু সরকার গঠনের ৮ মাস হয়ে যাওয়ার পরেও এই সরকার তরুণদের জন্য কি করেছে আমরা জানতে চাই। আমরা জানতে চাই শিক্ষার্থীদের পক্ষ থেকে যে সকল উপদেষ্টাগণ আজকে সরকারের উপদেষ্টা হয়েছে, তারা এই শিক্ষার্থীদের অধিকার আদায়, শিক্ষার্থীদের যৌক্তিক এবং এই দাবি আদায়ে কতটুকু ভূমিকা রেখেছে সেটা আমরা জানতে চাই। ইন্টারিম সরকারকে সোজা পথে পরিচালিত করবার জন্য যে সকল ছাত্র উপদেষ্টারা আজকে সরকারের অংশ হয়েছে, এই সোজা পথে ইন্টারিমকে তারা পরিচালিত হচ্ছে কিনা এই বিষয়ে তাদের কোনো ভূমিকা আমরা দেখতে পাই নাই। বরং আমরা দেখতে পাচ্ছি ইন্টারিম লাইনচ্যুত হয়েছে, এই সরকার খাদে পড়ে গেছে, এই সরকারের ট্রেন বগি উল্টে খাদে পড়ে যাওয়া সেই বগিগুলো হচ্ছে এই বর্তমান উপদেষ্টারা। তারা টেন্ডার বাণিজ্য, তারা বিভিন্ন রকমের তদবির বাণিজ্যের সাথে নিয়োজিত এবং তাদের নামে বিভিন্ন দুর্নীতির আমরা খবর পাচ্ছি। কিন্তু আমাদের তরুণ এই বেকার শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবি, এই বিষয়ে তাদের কোনো পদক্ষেপ বা ভ্রুক্ষেপ আমরা এখনো দেখছি না। খুবই হতাশ, খুবই দুঃখের সাথে জানাচ্ছি। তারপরেও ছাত্র সমাজ আশাবাদী, আশা করি তাদের কর্ণকুহরে এ সকল শিক্ষার্থীদের ন্যায্য এবং যৌক্তিক দাবির বিষয়টি তাদের কাছে পৌঁছাবে এবং অতি শীঘ্রই তারা আমাদের এই যৌক্তিক দাবিগুলো বাস্তবায়ন করে দেবে। দেখেন, পিএসসির সংস্কার চেয়েছি আমরা। পিএসসির সংস্কার কেন চাচ্ছি? আমরা যেই বৈষম্যের বিরুদ্ধে, কোটা সংস্কারের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম কেন? কারণ যোগ্য মেধাবীরা যাতে আমাদের রাষ্ট্রীয় চাকরিগুলোতে পদায়ন হয়। কিন্তু আমরা যখন দেখি প্রশ্ন ফাঁসের করাল গ্রাসে আমাদের তরুণদের স্বপ্নগুলো ধ্বংস হয়ে যায়, আমাদের মা বাবার স্বপ্ন নিষ্পেষিত হয়ে যায়, আমাদের বেকার তরুণদের রাতের ঘুম, দিনের খাওয়া বাদ দিয়ে লাইব্রেরিতে পড়ার যে নিদারুণ কষ্ট সহ্য করে একটি স্বপ্ন বাস্তবায়নের জন্য তাদের লড়াই সংগ্রামের শেষ আশাটুকু যখন আমরা দেখি প্রশ্ন ফাঁসের কারণে নিঃশেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তখন আমরা আর বসে থাকতে পারি না। আমরা লাইব্রেরিতে পড়াশোনা করব কোন আশায়? একটা স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবো। কিন্তু আমরা যখন দেখি প্রশ্ন ফাঁসের মাধ্যমে, দুর্বৃত্তায়নের মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে, অন্যায্য উপায়ে যখন কেউ চাকরি করছে, যখন আমাদের সাথে পরীক্ষায় অংশগ্রহণ করছে, তখন সেখানে মেধার মূল্যায়ন হয় না, সেখানে চোরদের দুর্নীতির মূল্যায়ন হয়। অবশ্যই এই প্রথা এবং এই যে পদ্ধতি সংস্কার করতে হবে, পিএসসিকে সংস্কার করে মেধার মূল্যায়নের জন্য যে ৮ দফা দাবি শিক্ষার্থীরা দিচ্ছে, অতি দ্রুত এগুলো বাস্তবায়ন করতে হবে।
আমরা কথা বলার চেষ্টা করছিলাম ৪৬তম বিসিএস এর যে পরীক্ষার্থী রয়েছেন তাদের সাথে। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন যে রাজু ভাস্কর্যটি রয়েছে, সেই রাজু ভাস্কর্যের নিচেই ৪৬তম বিসিএস প্রশ্ন ফাঁসে জড়িতদের বহিষ্কার ও পিএসসি সংস্কারের দাবিতে অনশন কর্মসূচি কিন্তু ডাক দিয়েছেন বিসিএস পরীক্ষার্থীরা। আজ সারাদিন থেকেই কিন্তু তারা এখানে অনশন কর্মসূচি করছেন এবং যতক্ষণ না দাবি আদায় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই অনশন কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তারা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে প্রশ্ন ফাঁসকারী যে শিক্ষার্থীরা ছিল, যারা প্রশ্ন দিয়ে বিসিএস প্রিলিতে টিকেছেন, তাদের কিন্তু নির্দিষ্টভাবে শনাক্ত করেই কিন্তু তারা অনশনে নেমেছেন। তবুও কিন্তু প্রশাসনের ভ্রুক্ষেপ দেখছি না আমরা এই বিষয়ে। আজ সকাল থেকেই কিন্তু তারা এখানে অনশনে ছিলেন, এখনও অনশন কর্মসূচি চলছে। যতক্ষণ পর্যন্ত না তাদের দাবি আদায় হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই কর্মসূচি অব্যাহত থাকবে।
আর সংবাদকর্মীরা আমরা একটু এখানে দাঁড়াই। তাহলে আজানের শেষে আমরা সংবাদ সম্মেলন হবে, আজানের শেষে, নামাজের পরে, নামাজের পরে আমাদের সংবাদ সম্মেলন শুরু হবে, নামাজের পরে।
এই ছিল রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য সংলগ্ন যেই রাজু ভাস্কর্যটি রয়েছে, টিএসসি সংলগ্ন যে রাজু ভাস্কর্যটি রয়েছে, সেখানকার বর্তমান পরিস্থিতি। শাহরিয়ার জামিল নূর, VOD Bangla, Dhaka.